এ ভাই, এই এটা আসতে যাও, আসতে যাও, আস্তে আস্তে যাও, এগোস না। আরে ভাই, আরে ভাই,
চেনা জায়গায় আবার, চেনা জায়গায় আবার বাহ।
চলে গেছে অফিসে। নমস্কার, নমস্কার, কেমন আছেন? বাড়ি যাওয়ার প্রস্তুতি হচ্ছে? ফাঁকা হয়ে গেছে। নমস্কার। কেমন আছেন? ও, নমস্কার। কখন বেরোন আপনার? 4:30?
অনেক দিন পরে আজকে বিধানসভাতে আসেন দিলীপ ঘোষ। তবে ওনার ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত বিজেপির অন্য কাউকে দেখতে পাওয়া যায়নি। যারা বিধানসভার সদস্য বিজেপির, মানে যারা বিজেপির এমএলএ, তাদের কাউকে উনি যখন ঢুকছিলেন তখনও দেখতে পাওয়া যায়নি, মাঝখানেও দেখতে পাওয়া যায়নি, আর উনি যখন বেরিয়ে যান তখনও দেখতে পাওয়া যায়নি। একাই ঢোকেন আর একাই বেরিয়ে যান, আর মাঝখানে স্টাফ রুমে গিয়ে কিছুক্ষণ সময় কাটান, গল্প করেন, চলে যান। আর বিজেপির এমএলএরা যেখানে বসেন উনি সেখানেও ঢোকেননি। এই হচ্ছে বিষয়, যেটা দেখে অনেকেই বলছেন যে দিলীপ ঘোষ কি তাহলে দলের মধ্যে একঘরে হয়ে পড়েছেন? তাকে কি দলের অন্যরা এড়িয়ে চলছেন, ইচ্ছে করেই ঘেঁষছেন না? তা না হলে দিলীপ ঘোষ আসছেন এই খবর তো আগে থেকেই ছিল। এবং এটাও খবর যে প্রথমে নাকি ঠিক হয়েছিল যে মনোজ টিগ্গা থাকবেন, যেহেতু দিলীপ ঘোষ আসছেন, দলের একজন সিনিয়র নেতা, রাজ্যের প্রাক্তন সভাপতি, দলের প্রাক্তন সাংসদ, প্রাক্তন এমএলএ, সুতরাং তিনি যখন আসছেন মনোজ টিগ্গা থাকবেন এগিয়ে আনার জন্য। কিন্তু যেটা খবর যে উনি আসার আগেই মনোজ টিগ্গা তিনিও নাকি কোথায় হারিয়ে যান, চলে যান, তাকেও দেখতে পাওয়া যায়নি।
আর বাকিরা সব কে কোথায় চলে গেছিলেন কে জানে। কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে সাক্ষাৎ করতে, মানে এগিয়ে যাওয়া, মাঝখানে কথা বলা বা বেরোনোর সময় কথা বলা, এইরকম কাউকে দেখতে পাওয়া যায়নি। আর এটাই এখন রহস্য তৈরি করছে, কারণ এর আগেও যখন দিলীপ ঘোষ এসছেন বিধানসভাতে, তখন বিধানসভার সদস্যরা দলের বিশেষ করে তারা কিন্তু এগিয়ে এসছেন, কথা বলেছেন, খানিকটা আড্ডা মানে আলোচনা করেছিলেন, মানে এইরকম ছবি দেখতে পাওয়া যেত। কিন্তু আজকে যে ছবি আপনারা দেখছেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, একটা স্টাফ রুমে উনি ঢুকলেন, ওখানে বসলেন, ওখানে আলোচনা করলেন, কিন্তু বিজেপির কাউকে দেখতে পাওয়া যায়নি। যদিও এখন কিন্তু বিধানসভার কোনো সেশন চলছে না, কিন্তু সেশন না চললেও বিধানসভার তো ওই যে আছে না সমিতির যে মিটিংগুলো তো হয়, তো মিটিংগুলো হলে এমএলএরা আসেন। আজকেও তো এমএলএরা তো এসছিলেন এবং একজন তো খুব বিস্ফোরক কথা বলেছেন, অশোক দিন্দা, এই দিলীপ ঘোষ সম্পর্কে। আমি সেটা আপনাদেরকে শোনাবো। তাছাড়া যখন আগে থেকেই ব্যাপার জানা ছিল যে দিলীপ ঘোষ আসছেন, তো কেউ থাকলেন না বা থেকেও দেখা করলেন না, এটা কি করে হয়? তো এটাই এখন রহস্য তৈরি করেছে যে তাহলে কি দিলীপ ঘোষ যেহেতু আফটার রেজাল্ট মুখ খুলেছেন, তাকে ওই প্রার্থী করা নিয়ে মেদিনীপুর থেকে সরিয়ে কেন বর্ধমানে নিয়ে আসা, তাকে কার্যত হারানো হয়েছে, এটা একটা বলার চেষ্টা হয়েছে, এবং শুভেন্দু অধিকারী শিবিরের দিকে একটা আঙুল ওঠানো হয়েছে। তো এটার জেরে কি তাহলে দলের অন্দরে কি বিরাট আন্দোলন তৈরি হয়ে গেছে, ভূমিকম্প হয়ে গেছে, সেখান থেকে কোনো কি একটা ডিসিশন হয়ে গেছে যে দিলীপ ঘোষকে আমরা আর পাত্তা দেবো না, বা দিলীপ ঘোষকে আমরা আর আমল দেবো না, উনি কেন এইভাবে কথা বলবেন প্রকাশ্যে, মানে এইরকম কি কোন একটা সিদ্ধান্ত হয়ে গেছে? তা নাহলে দিলীপ ঘোষকে কেন এইভাবে ঢুকতে বেরোতে দেখা গেল, কেউ কোথাও নেই, কেউ দেখা করলেন না? এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একটা বিরাট চর্চা শুরু হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাই যে অশোক দিন্দা আজকে যেসব কথা বলেছেন, খুব বিস্ফোরক কথা বলেছেন দিলীপ ঘোষকে উদ্দেশ্য করে। কি বলেছেন, একটু লম্বা ভিডিও, মিনিট পাঁচেকের, আমি পুরোটাই আপনাদেরকে শোনাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কি বক্তব্য, কি বা বলতে চেয়েছেন অশোক দিন্দা। আগে দর্শক শুনুন, তারপর আমি আলোচনাতে আসছি।
একটা জিনিস যে অনেক ক্ষেত্রেই আমরা যেটা দেখছিলাম যে শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন, অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন, বা একজন বিধায়ক আরেকজনের বিরুদ্ধে জগন্নাথ সরকার তিনি বলছেন, আপনার কি মনে হয় এতে একটা দলের ভাবমূর্তির ওপর একটা বড় প্রশ্নচিহ্ন পড়তে পারে?
দেখুন, হেরে যাওয়ার পর অনেকে অনেক কিছু বলে, সেটাতে আমি মাইন্ড করি না। ঠিক আছে, जो जीता वही सिकंदर। আজকে আমি হেরে গেলে আমি এখানে থাকতাম না, দাঁড়াতাম না, আপনি আমাকে প্রশ্ন করতেন না। আমি জিতে বেরিয়ে এসেছি, আপনাকে এখন দাঁড়িয়ে আছি, আমি এখন এমএলএ হিসেবে আপনারা আমাকে প্রশ্ন করছেন। So like cricket game, like any sports game, जो जीता वही सिकंदर। कैसे जीता, क्यों नहीं जीता, कौन काठी किया, ও সব কথাবার্তার কোনো মূল্য নেই। ও মাথা ও পাবলিককে গরম করিয়ে মিডিয়া দেখিয়ে কোনো লাভ নেই। আপনাকে মানুষ ভোট দেয়নি, এটা মেনে নিতে হবে, আর এটা মেনেই আগামী দিনে সংগঠনের দিকে মন দিতে হবে। সেন্ট্রাল ঠিক করবে, সেন্ট্রাল কথা বলবে কাকে কোন জায়গা থেকে দেবে। আজকে আমি ময়না থেকে জিতেছিলাম, ঠিক আছে, সেখানে 1260 ভোটে জিতেছি, এখন 10,000 লিড আছে। এখন যদি আমাকে বলে যেখানে টাফ সিট আছে সেখান থেকে তোমাকে দাঁড়াতে হবে, জিতে আসতে হবে, I agree with that, আমি মানবো। আমি তারপরে বলবো না হেরে যাওয়ার পর যে আমি হেরে গেলাম। আমি দরকার তখন বলতে পারতাম যে আমি সিট নেবো না, আমি সিট নেবো না, আমি দাঁড়াবো না, তখন কেন বললো না? আপনি একটা রাজ্য সভাপতি ছিলেন, আপনি সংগঠন সম্বন্ধে অকবল আছেন, পুরো রাজ্যের প্রত্যেকটা বুথ আপনার হাতের তালুতে চেনা, বর্ধমানে কে সংগঠন আছে না আছে আপনি ভালো মতো জানেন। তো আপনি বলতে পারতেন যে আমি ওখানে দাঁড়াবো না, আমার হারার সম্ভাবনার চান্স বেশি আছে, কি সংগঠন হেরে যেয়ে গিয়ে কথা বলার লাভ, তার আগেই বলে দেওয়া উচিত ছিল, তখন ঠিক হতো।
মানে হেরে গিয়ে কান্নাকাটি করে লাভ, মানে হেরে গিয়ে কান্নাকাটি।
দিলীপ ঘোষকে তো, দিলীপ দাকে তো আগে তো খড়গপুর থেকেও এমএলএ হিসেবে দাঁড়ানো হয়েছিল, টিকিট ঘোষণা হয়েছিল 2021 সালে। তখন উনি মানা করে দিয়েছিলেন যে আমি এমপি আছি, আমি সংগঠন দেখবো, আমি যেতাম, সবাই এগ্রি করে নিয়েছিল। এখনো যদি বলতেন, উনি একজন আমাদের নম্বর 1 রাজ্য নেতৃত্ব, ঠিক আছে, আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি। হেরে যাওয়ার পর মিডিয়াতে মুখ খোলা, কাঁটিবাজি করেছে, কেউ বলেছে কিনা যে ওকে কাঠি করেছে কিনা হারানোর জন্য, প্রুফ দিতে হয়। আমি খেলোয়াড়, আমি যদি বলি আমি ইডেন গার্ডেন্স ছাড়া খেলবো না, আমি ইডেন গার্ডেন্সেই পারফরমেন্স করব, আমি আর ওই যাদবপুরে গিয়ে পারফরমেন্স করতে পারবো না, তাহলে আমি কিসের প্লেয়ার হলাম? আমি প্লেয়ার, আমি সব জায়গায় পারফরমেন্স করব, that is the system. একটা ক্রিকেটিং ভাষাতে আছে, যে পারফরমেন্স করবে সেই আগে যাবে। তো পারফরমেন্স যে করবে সেই হবে। যে বিরাট কোহলি যদি পরপর 5টা 0 করে তাকে নিয়ে কথা বলবে না, যে রোহিত যদি পরপর 3টে 100 করে তাকে নিয়ে কথা বলবে। So this is the system, this is the performance. তো পারফরমেন্স যে করবে তার হয়েই কথা বলবে। যে 16 ঘন্টা গাড়িতে চড়ে সংগঠন তৈরি করবে, আজকে মালদা, কালকে দক্ষিণেশ্বর, কালকে হুগলি, কালকে শিলিগুড়ি, সে করবে, তা সেই হিরো হবে, তাই না?
সভাপতি দিলীপ ঘোষকেই করা উচিত।
রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে করা উচিত। সংগঠন বুঝবে কাকে করবে। রাজ্য সভাপতি তো একবার ছিলেন, উনি 3 থেকে 77 বানিয়েছিল, ঠিক আছে। তো সেখানে তারপরে সংগঠন ওনাকে চেয়েছিল যে ওনাকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমানে দেবে, বর্ধমানে এখন হেরে গেছিল। এবারে বিষয়টা হচ্ছে একটা যে সংগঠন চালাবে, কি সংগঠন যে চালায় তাকে সব কিছু ভেবেচিন্তে কথা বলা উচিত ফার্স্ট অফ অল। এবং তার হাতে গুরু দায়িত্ব থাকে। পশ্চিমবাংলার মতো এত বড় একটা স্টেট যেখানে 42টা লোকসভা আছে, বৃহত্তম একটা রাজ্য, সেখানে আগামী দিনে পশ্চিমবাংলাতে বিজেপিকে আসতে হলে সংগঠনকে সেরকম লোককে দিতে হবে যে লোকটার হাত ধরে এখানে বাংলায় বিজেপি আসে। সেই লোকটা কে হবে সেটা রাজ্য নেতৃত্বরা ঠিক করবে, সংগঠন ঠিক করবে। বাট আমার ভূমিকা, আমাকে যখনই দায়িত্ব যেখানে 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 কাজে লাগাবে, আমি আমার 100% দিয়ে কাজ করি, সিম্পল।
না, যেটা শুভেন্দু অধিকারী কি পারবেন? শুভেন্দু অধিকারীর পক্ষে সভাপতি হওয়া সম্ভব?
আমি সেটাও কোনো কমেন্ট করতে পারবো না। শুভেন্দু অধিকারী এলওপি, আজকে বাংলাতে 21-এর পর থেকে যে সন্ত্রাস হয়েছিল, তারপর থেকে আমি মনে করি যে বিজেপি যদি থাকে সেটা শুভেন্দু অধিকারীর জন্যই আছে। যেটুকু বিজেপি উঠেছিল, যেটুকু বিজেপি চাঙ্গা হয়েছে, সংগঠন চাঙ্গা হয়েছে, শুভেন্দু অধিকারী আছে।
কিন্তু এই যে দিলীপ ঘোষ বলছে কাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে শুভেন্দু।
উনি তো বরাবরই ডান্ডা ঘোরান, উনি তো বরাবরই ডান্ডা ঘোরান। রাজনীতিতে কাঁটিবাজি, ডান্ডাবাজি কি সব আছে আমি সব কথাবার্তা আমি জানি না। বাট পশ্চিম বাংলাতে আমরা জেতার জন্য, একটা বুথ জেতার জন্য আমরা মরিয়া, আমরা ফাইট করি। আমাদের কর্মী মরছে, আমাদের পার্টির কর্মীরা জেল খাটছে, মিথ্যা কেসে জর্জরিত, পুলিশ দিনের পর দিন তাদেরকে নির্যাতন করছে। আমাদের মাথা ব্যথা ওখানে, কে কাটি করছে এইসব করার জন্য আমরা করি না। রাজনীতিতে এসছি আমরা এখানে কিছু পশ্চিমবাংলা ভালো করার জন্য, এবং পশ্চিমবাংলাতে বিজেপি আনা দরকার আছে, ডবল ইঞ্জিন সরকার আনা দরকার আছে। সেই কারণে আমরা মরিয়া। সংগঠন তার সংগঠন জায়গা দেবে, কে রাজ্য সভাপতি হবে, কে যুব প্রেসিডেন্ট হবে, কে সেক্রেটারি হবে, এটা সেন্ট্রাল নেতৃত্ব আছে, তারা ঠিক করবে, তারা অবজারভেশন করছে। এইরকম মিডিয়াতে উল্টোপাল্টা কথা বলে কিছু হয় না।
দর্শক শুনলেন, একটা লম্বা বক্তব্য দিয়েছেন অশোক দিন্দা এবং তার কথাই এটুকু পরিষ্কার, শুভেন্দুর জন্য দল যেটুকু আছে ভালো জায়গায় সেটা আছে, আর ওনার তীরটা যেটা সেটাও আপনারা পরিষ্কার বুঝতে পারছেন দিলীপ ঘোষের দিকে। এখন অশোক দিন্দারা এই রকম কথা বলছেন আর দিলীপ ঘোষকে যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে একা একা, এটা কিন্তু ভালো লক্ষণ নয়, এটুকু বলা যায়। এটা কিন্তু ভালো লক্ষণ নয়, মানে যে কোনো বিরোধী দলের ক্ষেত্রে যখন লড়াইটা টাফ তখন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করাটাই উচিত। এখন ওই ঐক্যে চিড় কোথা থেকে ধরছে, কার জন্য ধরছে, কে কি বললেন, কেন বললেন, সেগুলো বিচার করার বিষয়, বিচার্যের বিষয় দলের ব্যাপারে করে একটা ঐক্যমতে আসার বিষয়। সবাই কি দরকার, একা শুভেন্দু অধিকারীর পক্ষে পুরো ফাইট করা সম্ভব নয়। যারা পুরনো রয়েছেন বিজেপির দলে তাদেরও দরকার, সবাইকে দরকার, কিন্তু একটা সিস্টেম মেনে, শৃঙ্খল মেনে, লিডারশিপ মেনে।
শুধু নিজের ব্যাপারটা ভেবে যদি কিছু মন্তব্য কেউ করে ফেলেন, আজকে এটা পরিষ্কার যে দিলীপ ঘোষ মুখটা খুলেছিলেন বলেই আজকে একে একে অন্যরা মুখ খুলছেন। আজকে অশোক দিন্দা যে কথাগুলো বলছেন, নিশ্চয়ই হয়তো বিজেপির একটা অংশের লোকেদের কাছে সেটা খারাপই লাগে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অশোক দিন্দারা এইরকম সুযোগ পাচ্ছেন কেন, কিভাবে পেয়ে গেলেন? আজকে পাল্টা রিয়াকশন কেন আসতে শুরু করেছে? এর আগে তো এরকম রিয়াকশন আসেনি, মিডিয়াও তো এরকম কোনো বিজেপির কাউকে অন্যকে দেখে কাউকে কখনো বিজেপির অন্যদের বিরুদ্ধে তো প্রশ্ন করেননি মিডিয়ার লোকেরা। আজকে এটা একটা ইস্যু তৈরি হয়ে গেছে, একটা ইভেন্ট তৈরি হয়ে গেছে। যদিও আমি দেখছি ইদানিংকালে বেশ কয়েকদিন দেখছি দিলীপ ঘোষ কিন্তু সেই অর্থে কথা বলছেন না, একটু চুপ করেছেন। এবং আজকে যে বিধানসভাতে গেছেন, ওনার নাকি পেনশনের কিছু কাগজপত্রের ব্যাপার ছিল, উনি গেছেন, সেই সব করেছেন, বেরিয়ে এসছেন, তিনি কিন্তু আজকে মিডিয়াতে কিছু কথা বলেননি। যাই হোক, আফটার অল দেরিতে হলেও উনি কিন্তু মুখে কুলুপটা এঁটেছেন, আর কুলুপটা এঁটেছেন, বিতর্ক থেমে গেছে অনেকটা। এখন এদিক দিয়ে কুলুপ খুলে গেছে, এরাও ওটাকে কথা বলছেন। আমার মনে হয় এটাও বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গিয়ে যাকে যেখানে কাজে লাগানো যায় সেই মতো করে সিস্টেম তৈরি করে যদি সিস্টেমেটিক চলে, এবং যার যে কাজ, যার যেমন জনপ্রিয়তা, যে যেমন দক্ষ, তাদেরকে সেই মতো করে ইউজ করে যদি দলটা এগোয়, কারণ এই শাসকের সঙ্গে লড়াই করাটা তো সহজ নয় না। আর এরা তো একটু উস্কানি একটু দেওয়ার জন্য তৈরি হয়েই আছে, একটু কিছু পেয়ে গেলে অন্দরে চলো আর একটু পাম দিয়ে দাও, পাম দেওয়ার কাজটাও হচ্ছে। দেখেছেন আপনারা, দিলীপ ঘোষের জন্য একেবারে কেঁদে কেঁদে উঠছেন তৃণমূল কংগ্রেসের লোকেরা। আবার সেটা দেখে বিজেপির কেউ কেউ বলছেন যে দিলীপ ঘোষ তো তৃণমূলের সঙ্গে সেটিং এ আছেন, কেউ কেউ বলছেন যেমন হয় আর কি, যেহেতু কেঁদে কেঁদে উঠছেন, সে ববি হাকিম থেকে শুরু করে কুণাল ঘোষ থেকে শুরু করে মানে ওনারা আর কি শিবিরের লোকজনেরা কেঁদে কেঁদে উঠছেন। তো এটা হচ্ছে কি একটা দলের মধ্যে একটা সন্দেহ তৈরি হচ্ছে, একে অপরের প্রতি সন্দেহ তৈরি হচ্ছে যে এরা অ্যাকচুয়ালি কি, কি বিজেপির নাকি তৃণমূলের ইন্ধনে চলছে। তো এটা কেন হবে? যদি এই ধরনের সন্দেহ তৈরি হয় দলের অন্দরে, তাহলে দল দুর্বল হয়ে যাবে। আর লড়াই যেখানে বড়, সামনের লড়াই বড় লড়াই, এমনিতেই শাসক এইভাবে সব ভোটে জেতার চেষ্টা করছে, সেখানে 15 থেকে 20% ভোট খরচের খাতায় ধরে নিয়ে পরিবর্তনের লক্ষ্যে এগোতে হবে। যে 15 থেকে 20% ওই ছাপ্পা রিগিং, ইভিএম চেঞ্জ, এটা ধরে রাখতে হবে, সেটাকে ছাপিয়ে গিয়ে জিততে হবে, যেটা অনেক জায়গায় জিতেছে বিজেপি, দেখেছেন, সেখানে ওই ছাপ্পা রিগিং 15 থেকে 20%কে ছাপিয়ে গিয়ে জিতেছে, মানে তার থেকেও বেশি ভোট করতে পেরেছে বলে জয়টা এসছে। তো এখানেও তাই ধরেই এগোতে হবে আগামী নির্বাচনগুলোতে, যে ওই ছাপ্পা রিগিং 15 থেকে 20% ওটা খরচের খাতায়, ওটা বাদ দিয়ে যদি বেশি ভোট আনতে পারো তবেই জিততে পারো। তো লড়াই যেখানে টাফ, সেখানে যদি নিজেদের মধ্যে দ্বন্দ্ব হয়, কোন্দল হয়, তাহলে তো মুশকিল। যারা নিচে রয়েছেন তারাও তো অসহায় হয়ে পড়বেন যে কি দেখছি ওপরে, কি সব কথা শুনছি, যাকে নেতা ভাবতাম তার সম্পর্কে অন্যজন এরকম বলছেন, দুজন কি ভালোবাসতাম কিন্তু দুজনেই একে অপরের বিরুদ্ধে কথা বলছেন। এই যে বিষয়গুলো, এটা তো খুব বাজে লক্ষণ না? এটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত। আমি জানি না কি হবে। এবং যিনি রাজ্য সভাপতি এখনো আছেন অবশ্য, তিনি তো মন্ত্রী হয়ে গেছেন, ফলে সেই জায়গায় কে বসবেন এটা একটা বড় একটা কম্পিটিশনও চলছে কার্যত বলা যায়, কে হবেন কে বসবেন। এটার একটা দ্রুত সমাধান হওয়া উচিত এবং সমস্ত বিতর্কের অবসান ঘটিয়ে আন্দোলনমুখী হওয়া উচিত। তবেই যদি মানুষের যে ভরসাটা এখনো আছে, 2 কোটি 35 লাখ মানুষ ভোট দিয়েছেন, ছেলেখেলা কত নয়, এত কিছুর পরেও এত অফার, এত লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি করা, এটাকে যদি ধরে রাখতে হয় তাহলে নিজেদের ঐক্যটাকে ধরে রাখতে হবে। দেখা যাক সেটা বিজেপি নেতৃত্ব পারে কিনা। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।